Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ছয় প্রাকৃতিক উপায়ে দূর হবে পিঁপড়া। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। বছরের এই সময়টায় উপদ্রব বাড়ে পিঁপড়ার। আপনার বাসায় লুকিয়ে আছে পিঁপড়ার দল। পিঁপড়ার অত্যাচার থেকে মুক্তি পেতে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিন। পিঁপড়া যেন বাসা বাঁধতে না পারে সেজন্য নিয়মিত ঘরের মেঝে ও বাগান পরিষ্কার রাখুন। তারপরেও পিঁপড়া দূর না হলে বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারেন পিঁপড়া দূর করার জন্য। চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিকভাবে পিঁপড়া দূর করার কয়েকটি উপায়। যেখানে পিঁপড়ার আনাগোনা বেশি সেখানে দারুচিনির গুঁড়া ছিটিয়ে দিন। দারুচিনির গুঁড়া দিয়ে লম্বা লাইনও এঁকে দিতে পারেন। এতে লাইন ক্রস করে অন্য পাশে যেতে পারবে না পিঁপড়া। দারুচিনি গুঁড়ার বদলে আস্ত দারুচিনি দিয়েও দূর করতে পারেন পিঁপড়া। পিঁপড়ার বাসার আশেপাশে আস্ত দারুচিনি রেখে দিন, পিঁপড়া আসবে না। সাদা ভিনেগারের সাহায্যে মুক্তি পেতে পারেন পিঁপড়ার অত্যাচার থেকে। স্প্রে বোতলে সাদা ভিনেগার দিয়ে স্প্রে করে নিন যেখানে পিঁপড়ার আনাগোনা বেশি সেখানে। পিঁপড়ার বাসায় গরম পানি ছিটিয়ে দিতে পারেন, এতে সাময়িক মুক্তি মিলবে পিঁপড়া থেকে। আস্ত তেজপাতা রেখে দিন যেখানে পিঁপড়া বেশি দেখা যায় সেখানে, আর আসবে না পিঁপড়া। চক দিয়ে লাইন টেনে দিয়েও দূর করতে পারেন পিঁপড়া। গোলমরিচ গুঁড়া, দারুচিনি গুঁড়া, আস্ত লবঙ্গ, ভিনেগার ও কর্পূর দিয়ে তৈরি করুন দ্রবণ। এটি স্প্রে করে নিন পিঁপড়ার বাসার আশেপাশে, আর আসবে না পিঁপড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।